2024 সাল যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। এই বছর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই প্রেসিডেন্ট নির্বাচনে অভিবাসীদের ভোট, যারা অভিবাসী হিসাবে যুক্তরাষ্ট্রে এসে নাগরিকত্ব গ্রহণ করেছেন তাদের ভোট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট হিসাবে বিবেচিত হচ্ছে, বিশেষ করে কয়েকটি সুইং স্টেটে। এবং এখনও সময় আছে, যারা আপনারা দীর্ঘদিন ধরে অন্তত কমপক্ষে 5 বছর কিংবা তার বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রে আছেন, কিংবা যারা বিবাহ সূত্রে যুক্তরাষ্ট্রে স্থায়ী বাসিন্দার মর্যাদা পেয়েছেন অর্থাৎ গ্রিন কার্ড পেয়েছেন, তারা 3 বছর অতিক্রান্ত হলেই যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করতে পারেন। আর তবে সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে অ্যাটর্নি মঈন চৌধুরী, যিনি একজন কুইন্সের ডিস্ট্রিক্ট লিডার অ্যাট লার্জ এবং বিভিন্ন সময় আমাদের কমিউনিটিতে বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য প্রসঙ্গে তিনি একটা কথাই বলেছেন যে এই দেশে আপনি যদি সমৃদ্ধ একটি সমাজ চান কিংবা আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো চান, তাহলে অতি সত্বর নাগরিকত্ব গ্রহণ করেন এবং আপনার ভোটাধিকার প্রয়োগ করেন। আর তিনি তার অফিস, যে অ্যাটর্নি মঈন চৌধুরীর যে ল অফিসটি রয়েছে, সেখানের মাধ্যমে তিনি ইতিমধ্যেই অনেককেই আমেরিকার নাগরিকত্ব গ্রহণে সহযোগিতা করেছেন এবং কিভাবে তারা সহজে এবং অন্তত বিনা বাধায় অনেকটা বলা যায়, যদি আপনার কাগজপত্র সঠিক থাকে তাহলে আপনার নাগরিকত্ব গ্রহণটাও অনেকটা সহজ এবং সঠিক। তবে এই ব্যাপারে তার প্রতিষ্ঠান বিভিন্নভাবে সহযোগিতা করতে পারে আপনাকে, এবং তিনি ইন্টারভিউতেও অনেকের সাথে গিয়েছেন। আর তিনি সেই অভিজ্ঞতা সম্পন্ন একজন অ্যাটর্নি এবং তিনি একজন আমাদের কমিটির সমাজকর্মী আর ডিস্ট্রিক্ট লিডার অ্যাট লার্জ হিসেবে তিনি দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করছেন ডেমোক্রেটিক পার্টিতে। সব অভিজ্ঞতার মূলে তার যে অভিজ্ঞতাটি, তিনি একজন অভিজ্ঞ পার্সোনাল ইনজুরি অ্যাটর্নি, অনেক পরিচিত কমিটিতে, এবং ইমিগ্রেশন অ্যাটর্নি হিসেবেও তিনি অনেক পরিচিত। অনেকের এই দেশে স্থায়ী বাসিন্দা থেকে শুরু করে রাজনৈতিক আশ্রয় এবং নাগরিকত্ব গ্রহণে তিনি সহযোগিতা করেছেন। আজকে তার কাছে আমার প্রশ্ন যে যুক্তরাষ্ট্রে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বছরের নির্বাচনের নাগরিকত্ব গ্রহণটা বাংলাদেশি কমিটি কেন এত গুরুত্বের সাথে বিবেচনা করবে, যারা নাগরিকত্ব অর্জনের জন্য ইতিমধ্যেই তাদের সময়সীমা অতিক্রম করেছেন, এবং কিভাবে তারা সাহায্য পেতে পারে আপনার প্রতিষ্ঠানের মাধ্যমে? অ্যাটর্নি মঈন চৌধুরী।
ধন্যবাদ নাজমুল ভাই, আপনার প্রশ্নের মধ্যে অনেক উত্তর দিয়ে দিয়েছেন। আসলে আমি একটা কথা সবসময় বলি, এই দেশে যারাই গ্রিন কার্ড আছে, যাদের সুযোগ আছে, তারা নাগরিকত্ব অর্জন করাটা উচিত অনেকগুলো বিষয়ে। যেমন নাগরিকত্ব থাকলে তার গ্রিন কার্ডের যে বাধা থাকে প্রতি 6 মাসে আমেরিকা আসতে হয়, এটা তারা এটা থেকে তারা বিরত থাকতে পারে এবং বিশ্বের যে কোনো দেশে সারা সব সময় তারা ঘোরাফেরা করতে পারে, সমস্যা হয় না, কোনো ভিসার প্রয়োজন হয় না। That is very important. আর এই বছর হচ্ছে স্পেশাল 2024 সাল ইলেকশন ইয়ার, যেই কারণে আমরা যে নাগরিকত্বগুলো ফাইল করি এখন অ্যাপ্লিকেশন 2 থেকে 3 মাসের ভিতরে তারা ইন্টারভিউ ডেট পেয়ে যায় এবং আফটার 15 ডেজ শপথ নিয়ে নিচ্ছে। যারা কোয়ালিফাই করেন তারা উচিত হবে নাগরিকত্বের পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করা এবং যদি না বুঝেন কোনো প্রফেশনাল কারো পরামর্শ নেওয়া। রেসিডেন্সি রিকোয়ারমেন্টটা লাগবে, আপনি এই দেশে গত 5 বছরের মধ্যে 913 দিন আমেরিকায় থাকতে হবে এবং আমেরিকার বাইরে গত 5 বছর 6 মাসের বেশি থাকলে আবার ওইটা কারণ দর্শাতে হয়। তো অ্যাটর্নি যারা আছি আমরা সাধারণত যদি ক্লায়েন্ট রিকোয়েস্ট করে এবং রিকোয়েস্ট ছাড়াও আমেরিকানরা সবসময় বিভিন্ন ইন্টারভিউ প্রসেসে একজন অ্যাটর্নি থাকলে আপনার জন্য ভালো। এই ক্ষেত্রে যে অফিসার আপনাকে অনেকে অভিযোগ করে যে অফিসার দুর্ব্যবহার করেছে, অফিসারের কথা সে বুঝে নাই, তো এই ক্ষেত্রে আমরা যখন যাই এইগুলার সম্ভাবনা থাকে না। As a witness, as a court officer আমরা অ্যাটর্নি হিসেবে আপনাদের সাথে থাকি এবং ইন্টারভিউ রুমে বসা থাকি, একসাথে থাকি। তো সবারই উচিত হবে যদি কোনো প্রবলেম থাকে এবং যদি কোনো ইস্যু মনে করেন একজন অ্যাটর্নির সাথে কনসালটেশন ফি দিয়েই কথা বলবেন, তো সঠিক তথ্যটা আপনি পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, পরিচয়কে ধন্যবাদ এবং আমরা চাই আপনার নাগরিকত্ব অর্জন করুন। God bless America.
আপনি যে ফর্মটার কথা বলেছেন সেটি তো N-400, এবং এটার নাকি ফি বেড়েছে একটু,
জি, এটা একটু ফি বেড়েছে, রাইট। এটা ফিটা আপনি ইয়াতে গেলেই ফি পেয়ে যাবেন। আগে ছিল 725 টাকা, 25 টাকা, $25, এখন মনে হয় 740।
$25। আপনাকে অনেক ধন্যবাদ মঈন ভাই, এবং আশা করি যারা বাংলাদেশে কমিউনিটিতে নাগরিকত্বের জন্য এখন উপযুক্ত, তাদের সময়সীমা অতিক্রম করেছেন স্থায়ী বাসিন্দা হিসাবে, আর তারা নাগরিকত্বের জন্য আবেদন করবেন যত শীঘ্র সম্ভব।
ধন্যবাদ, thank you.
Thank you.
দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ আদায়ে আপনি কি একজন অভিজ্ঞ অ্যাটর্নি খুঁজছেন?
আমি Moin Chowdhury, attorney at law. গাড়ি দুর্ঘটনা, বিল্ডিং কনস্ট্রাকশন কাজে দুর্ঘটনা সহ হাসপাতালের ভুল চিকিৎসায় সর্বোচ্চ ক্ষতিপূরণ আদায়ে বিনামূল্যে আমাদের ল ফার্মের পরামর্শ নিন। আমরা আমাদের ক্লায়েন্টদের জন্য অতীতে মিলিয়ন মিলিয়ন ডলার আদায় করে দিয়েছি। প্রয়োজনে আমরাই পৌঁছে যাব আপনাদের কাছে।